বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ অনেকটাই বেলা হয়েছে, অনেকক্ষণ স্নান করেছি, জল খাবারও খাওয়া হয়ে গেছে, নিত্য পুজো সব কিছুই দেওয়া হয়ে গেছে। তো আজ আমার শরীরটা ভালো নেই, মানে একটু জ্বর জ্বর সর্দি সর্দি ভাব লাগছে, তো অলসতা ভাব আছে, তো জন্য তোমাদের সাথে কোনো কিছু ভালো করে শেয়ার করতে পারছি না। নাকতলাটা একদম জ্বালা করছে, হালকা জ্বরও আছে। পুজো দিয়ে দিলাম। আর কি দুপুরের জন্য এখানে ভাতটা এক ফুট দিয়ে নামা আছে, অনেকটা সেদ্ধ হয়, নামালাম এই কারণের জন্য জল খাবার অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গিয়েছে। তো একটু চা বসালাম। আর কালকে তো ওইখান থেকে দুটো নারকেল দিয়েছিল, নারকেলগুলো আছে, একটু কুড়িয়ে নেবো, নারকেল কোড়াটাও বার করা আছে। তাহলে দিয়ে দিলে গুড় দিয়ে দিলে এই গরমের সময় জল খেলেও বেশি হবে না, তখন নাড়ু হয়ে যাবে।
আর খাবার খাওয়ার জন্য আলু টমেটো দিয়ে একটা সবজি করেছিলাম। ছোটো মেয়েটা খায়নি, স্কুল থেকে এসেই খেলতে পাশের বাড়িতে বাচ্চাটার সঙ্গে খেলে এসেই খেলতে চলে গেছে। জলখাবারটা আছে, স্নানও করেনি। বড় মেয়েটা আজকে স্কুল যায়নি, বাড়িতেই রয়েছে, খেল খাচ্ছে। ও স্কুল থেকে চলে এসছে। আর রোদের চার ছিল, গরমও ছিল, তো দেখি কাল চন্দ্র চূড়ে, তো আজকেও গরমটা বেশ মানে ভালোই লাগছে। আর রোদের চারও আছে, কিন্তু এখান থেকে আম গাছগুলো হাওয়া হচ্ছে, যেমন এক সুন্দর হাওয়া লাগছে। তার প্লেট চিকেনের আজকে ঝোল করেছি বেশ অনেকটা, এতটা ঝোল আমাদের বাড়িতে হয় না, তা আজ একটু ঝোল করেছি। আর ভাত হয়ে গেছে, তো চলো খেয়ে নিই। এখন কিন্তু বিকেল হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর যেমন ঘুম দিই, ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, তো বললাম তো শরীরটা ঠিক লাগছে না। সূর্য মামা অস্ত চলে গেছে, আর এখন একটু রোদ নেই। আর এখন বিকেল বিকেল বেশ সুন্দর এখন লাগছে। 6টা মতো বাজে। এই বিকেল এখন সূর্য মামা যে এই একটু পরিষ্কার হলো বিকেল বিকেল। আর বিকেলে যে কাজ থাকে, চাদরটা কালকে কাচা হয়েছিল, সকালে তো পাতা হয়নি, দিয়ে এখন চাদরটা বেশ করে পাতলাম। তারপরে কালকে তো আলনাটা গুছানো হয়নি, জামা কাপড়গুলো সন্ধ্যাবেলা এসে চেয়ারে রেখে দিয়েছিলাম, আজকে সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। ঘর দুয়ার ঝাড় দিলাম, বিকেলে যা কাজ। আর এইগুলো কালকার নতুনগুলো পয়লা বৈশাখের, এগুলো কেচে দিয়েছিলাম সকালে সিঁড়িতে, তো শুকিয়ে গেছে। এখন এইভাবে গুছ করে রাখলাম, আয়রন করে আবার রাখতে হবে জায়গা মতো। কোমরগুলো একটু ভেজা ভেজা আছে, রোদে দিইনি কিন্তু সিঁড়িতেই দিয়েছি। একটু ছাদে এলাম। আর গরমের সময় সারাক্ষণ গরম লাগবে, তারপরে এই সময়টা ভীষণ ভালো লাগে, এই হালকা সন্ধ্যা সন্ধ্যা বেশ সুন্দর রোদটাও চলে গেছে, আঁচও নেই। তো চলো একটু বসি। আর রজনীগন্ধা আর এই কটা আছে, আর মনে হয় ফুটবে না রজনীগন্ধা, আর ফুটেনি। দেখো ছাদে এলাম একটু বসতে, ও নেই। গাড়িটা সকালে এখন একটু বসলাম। এই সময় আর কিছু কাজ নিয়ে, আর একটু হোক তারপর সন্ধ্যা দেবো। আমি এগুলো ঘুম থেকে উঠে যেমন খেলে, এখনই খেলতে গেলে একটু পরেই চলে আসবে। আর শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, নাকতলাটা জ্বালা করছে, তোমাদের বললামই, চুল টুলও ছাড়াতে মন হয়নি, বিরক্ত লাগছে। আর কাজগুলো না করলে ঘর দোর অগুছালো থাকলে বেশ ভালো লাগবে না। কাজগুলো সব করে এখন একটু বসলাম। আর ও কিন্তু নেই, ও দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে গাড়িটা সারাতে গেছে। আজকে আবার একটা ঘটনা ঘটে গেছে, তোমাদের সাথে আমি শেয়ার করিনি বা বলিও নি, গাড়িটাও দেখাইনি, কারণ দুঃখটা সবসময় সবার সাথে শেয়ার করা ভালো নয়, সুখটাই সবসময় শেয়ার করাটাই আমি মনে করি ভালো। কারণ দুঃখটা সবসময় আমি শেয়ার করি না, যেটা আমার আনন্দ খুশি সেটাই আমি তোমাদের সাথে বেশিরভাগ শেয়ার করি, দুঃখটা নিজের জন্যই রেখে দিই। তো বলিনি, এখন বলছি যে সকালে যখন স্কুল গেছিলো, সকালে যে 6টার সময় বাচ্চাগুলোকে আনতে যাই, তো গ্রামের গ্রামের রাস্তা দিয়েই তো আনতে যায়, তখন আনতে গিয়েছিল, তো একটা রাস্তা ধারে ডাম্পার দাঁড়িয়েছিল, ওই ডাম্পারটাকে সাইড করতে যেয়ে, তখন বাচ্চাগুলো ছিল না, দুটো মোটে বাচ্চা ছিল। তো সাইড দিতে সাইডে ড্রেন ছিল, মাঝে মাঝে ডাম্পারটা দাঁড়িয়েছিল, সাইড দিতে যেয়ে গাড়িটা ড্রেনে একটা চাকা পড়ে যায়। তো গাড়িটা যে সামনে কাচ থাকে সেই কাচটা ভাঙেনি, খুলে গেছে। আর একটু সেই ডাম্পারের ডালাটাতে থাকে এখানে একটু সেই তিরপলটা ছিঁড়ে গেছে, আর ওল্ডিং দু এক জায়গায় ছিঁড়ে গেছে। তো তখন আর ডে স্কুলটা তো গেল না, সরকারি স্কুলটা। তো আমি বললাম তখন সকাল দিকে গ্যারেজে টাইমও ছিল না, ওই জন্য দুপুরে চটপট করে ঝোল ভাত করে দিয়েছিলাম, খেয়ে দে। গাড়িটা না ঠিক করলে তো আবার আজকে সরকারি স্কুলটা অফ করা গেল, কিন্তু বেসরকারি স্কুলটা অফ করা গেল না। আর তোমরা তো জানোই যে গাড়িটাই আমাদের সব, গাড়িটার থেকে আমাদের ভাত ঘর, গাড়িটাই আমাদের মেন ইনকামের স্রোত। তো গাড়িটা ঠিক না থাকলে তো ঠিক হবে না। তো গাড়িটা ভাত টাত খেয়ে সারতে গেছি, ওয়েল্ডিং করে দেবে। আর কাজটা ভাঙেনি, কাজটা মানে এইরকম কাজটা ওই কাজটাই লাগিয়ে দেবে। যেমন গ্যারেজে নিয়ে গেছে, ফোন করলাম, বলছে আজ আর আজকে পুরোটা কমপ্লিট হবে না, কালকেও একবেলা লাগবে। তো দেখি, তো এই হলো ব্যাপার। এখন একটু বসবো, তারপর একটু পরে সন্ধ্যায় যে সন্ধ্যা প্রদীপটা দেবো। আর বৈশাখ মাস, বৈশাখ মাসে তো সব জায়গাতেই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কীর্তন হয়, আমাদের গ্রামেও হয়। আমাদের গ্রামে 12 মাসই কীর্তন হয়, বৈশাখ মাসেও তো হয়ই, এরকম 12 মাসই কীর্তন হয়। মেয়েগুলো একটু করে মন্দিরে কীর্তন করতে যাবে। কাল তো ছিলাম না চন্দ্রচূড়, তো এলাম আস্তে আস্তে, তো 8টা বেজে গেল, আজকে যাবে। তখন এখানে বসলাম। হ্যাঁ, হাত মুখ ধুয়ে দিলাম, হাত মুখ ধুয়ে নাইটিটা চেঞ্জ করে প্রদীপটা ধরিয়ে দিয়েছি। এখানে দেখালাম প্রদীপটা, সন্ধ্যা প্রদীপটা ঘরে দেখালাম, ঘরে দেখি তুলসী মন্দিরে প্রদীপটা দেখালাম, একটা ধূপ দিলাম। কমপ্লিট, শাক ভাজা হয়ে গেছে। গাড়িটা ঠিকঠাক করে তো আমি একবার চা খেয়েছি, আর একবার চা করলাম। সর্দিতে চা খেতে ভালো লাগছে, তো দুজনে দু গ্লাস চা নিলাম। সন্ধ্যাবেলায় জল খাবার খেয়ে এখন পড়তে বসলো দুটোতে। পড়া কম বদমাইশি বেশি। কি হলো কে
বিজ্ঞান বই ওই ঘরে নাই, আলমারি একটু দেখে নিয়ে।
ভালো করে দেখ। আর রাতের জন্য ঘুগনি করবো, মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি, মশলা টশলা সব কিছু করে নিয়েছি। ও গাড়িটা সেরে সেরে স্নান করলো, চা খেলো একবার, আরেকবার চা খেলো। এখন ঘুগনিটা করবো, একটু আমার শরীরটা ঠিক লাগছে না, যেন ঘুগনি নিয়েছি, মশলা টশলা সব দিয়ে নিয়েছি, সব কিছু করে একটু লেড়ে চেড়ে দিচ্ছি। আর সন্ধ্যার দিকে শরীরটা আরও একটু খারাপ লাগছে।
তো সারাদিন থেকে রাতে রোগের বার বেশি, এই জন্য রাতে একটু বেশি খারাপ লাগছে, ওই জন্য ঘুগনিটা করছি, কারণ ঘুগনিটা হলে মুড়ি দিয়েও খেতে পারবে। অনেকটাই ঘুগনি হলো, এক কড়াই মতো হলো। একটু জল দাও, এটাতে জল দাও, দিয়ে জল গুলে দাও। তো হ্যাঁ হ্যাঁ দাও।
না, কিছু লাগবে।
আজ আর রুটি করবো না, ঘুগনি মুড়ি খেয়ে নেবো। অনেকটা কালারটাও ভালোই এসেছে। টমেটো দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, কালারটা ভালো হয়ে গেল। তো গরম গরম ঘুগনি খাবো তো জন্যতে। ওরা তো জল খাবার খেলো, এখন ওরা গরম গরম খেতেও পারবে না। একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, চা ভাজা হলে ভালো হতো। তো চলো জলও নিয়ে নিচ্ছি, একটু ছাদে বসি। চলো পড়বে তাহলে ছাদে রইলে। হ্যাঁ হ্যাঁ, 10টা 20 মতো টাইম হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। এটুকু মতো ঘুগনি রয়ে গেল। ঘুগনি মুড়ি খেলাম, এই একটু আগেই খেলাম। ঘুগনি মুড়ি খেলাম একটু আগেই, জায়গাটাও মুছে দিলাম। মেয়েগুলোর পড়া কমপ্লিট, ওদেরও খাওয়া হয়ে গিয়েছে। তো এবারে বিছানাপত্র করবো, দিয়ে শুবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানাপত্র করবো, তারপর শুবো। আর শরীরটা যেহেতু ভালো লাগছে না, একটু তাড়াতাড়ি শুয়ে দেবো, ঘুম আসুক আর নাই আসুক। তো মুড়ি খেলাম, আর তোমার সাথে সেরকম কিছু আর শেয়ার করলাম না। আর এখানটাতে শুলে এই ঝুলা বারান্দার হাওয়া, ওই দিয়ে রুমটার জানলাটার হাওয়া বেশ ঠান্ডা হাওয়া আসে। আগে তো এই রুমটাতে শুতাম, এই রুমটার থেকে এই রুমটাতে আরও বেশি ঠান্ডা হাওয়াটা আসে, আর মশাটা একদমই লাগে না। এই রুমটাতে শুলে খুবই মশা লাগে।
500 টাকা দিয়েছি।
আর সবার রাতের বাসন টাসন আর কিছু আর ধুলাম না, বাসন আরে সব কিছুই রেখে দিয়েছি, কারণ শরীরটা ঠিক নেই বললাম।
হ্যাঁ।
না বলছে বাসন ধুতে হয় না, থাক সকালে ধোবো, না সেটা বাসন টাসন ধুয়ে নিই আমি। আর সকালে উঠতে হবে, কারণ মেয়েটার স্কুলও আছে। আর চলো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।